নমস্কার বন্ধুরা, লবঙ্গ ফুলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে কুলচা করার রেসিপি শেয়ার করব। সাধারণত সবাই ইস্ট আর টক দই ইউজ করেই কুলচা করে থাকেন, তবে আজ আপনাদের সাথে বাড়ির কিছু সামান্য প্রয়োজনীয় জিনিসগুলো থাকলেই আপনি কুলচা অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি 2 কাপ মতন দুধ নিয়ে নিয়েছি, তাতে আমি 1 চামচ মতন ভিনিগার মিশিয়ে দিয়েছি এবং ভালোভাবে দুধটাকে এই ভিনিগারটার সাথে মিশিয়ে নেব। এরপরে আমি এখানে 500 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। সব ময়দাটা দেবো না, আস্তে আস্তে ময়দাটা আমি দিতে থাকবো এবং একটু একটু করে মাখতে থাকবো। এবং আটা যেমনভাবে আমরা রুটি খাওয়ার আটা মাখি ঠিক সেরকমভাবেই এই ময়দাটাকে মাখবো। খুব বেশি নরম করব না, খুব বেশি টাইটও করব না। ঠিক আটা মাখা হয় যেমন রুটি খাওয়ার জন্য, ঠিক সেরকমভাবেই আমি মাখবো। এতে এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 1 চামচ মতন চিনি। এরপরে ভালোভাবে আমি ময়দাটা মেখে ফেলবো ঠিক আটা ডোয়ের মতন। এরপর আমি এখানে 1 চামচ আমুল দুধের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম 1 চামচ মতন বাটার। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে আমি মেখে নেব। দেখুন আমার ডোটা প্রায় মাখা হয়েই গেছে। এবার কিছুটা আমি ভালো করে হাত দিয়ে করে আর একটু ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। দেখুন ঠিক আটার ডোয়ের মতন মাখা হয়ে গেছে, খুব বেশি নরমও হয়নি আবার খুব বেশি শক্তও হয়নি। এরপরে আমি এটা খানিকক্ষণ আরেকটু ভালো করে মেখে নিয়ে একটা ভিজে পরিষ্কার কাপড় দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। যদি আপনারা হাতে সময় নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা মতন এই ময়দার ডোটা মেখে ফেলে রাখতে পারেন, তাহলে কিন্তু কুলচাগুলো খেতে আরও ভালো হবে এবং এগুলো আরও ভালোভাবে ফুলবে। তো আমি 1 থেকে 1.5 ঘন্টা মতন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি একটু বড় করে ডোটা নিয়ে নিয়েছি এবং সেটা খুব ভালোভাবে বেলে নিচ্ছি। এর কোনো শেপ দেওয়া দরকার নেই, আপনারা আপনাদের মনের মতনভাবে বেলে নিতে পারেন। দেখুন আমি বেলে নিচ্ছি। এরপর আমি এক জায়গায় একটু কালো জিরে আর একটু ধনেপাতার পাতা নিয়ে নিয়েছি। আপনারা এখানে পারলে পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যাড করতে পারেন, কিন্তু আমি সেগুলো কিছু অ্যাড করিনি। আমি ধনেপাতা আর কালো জিরে দিয়েই করছি। তো দেখুন আমি বেলে নেওয়ার পর এর মধ্যে কিছুটা কালো জিরে আর ধনেপাতা ছড়িয়ে দিয়ে আরেকবার ভালো করে এটাকে বেলে দিচ্ছি, যাতে এই পাতাগুলো এর সাথে চিটে যায় এবং যখন কুলচা করব তখন যেন না পড়ে যায়। এরপর এর পেছন দিকটাতে আমি ভালো করে একটু জল মাখিয়ে দিয়েছিলাম, যাতে এটা এই তাওয়ার সাথে লেগে থাকে।
তো দেখুন আমার এরকমভাবে দিয়ে আমি একটা দিক ভালোভাবে করে নিয়েছি। যখন দেখবো হালকা হালকা ফুলে উঠেছে, এরপর তাওয়াটাকে আমি উল্টে দেবো। উল্টে দিয়ে ভালোভাবে গ্যাসের আঁচে সেঁকে নেব এবং সেঁকে নেওয়ার পর দেখবেন উপরটা হালকা হালকা একটু পোড়া পোড়া দাগ হয়েছে, তখনই বুঝবেন আমার কুলচা কিন্তু একদম রেডি। দেখুন কি সুন্দর পোড়া পোড়া দাগ হয়ে গেছে। তো আরেকটুখানি আমাকে আরেকটু সেঁকতে হবে এটা, তো আমি আরেকবার আরও ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন এবার কিন্তু আমার কুলচা একবারে রেডি। দেখুন আমার উল্টো দিকটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি কুলচাটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে এর মধ্যে একটু বাটার লাগিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আবারও একটা বেলে নিয়ে আপনাদেরকে আবার করে দেখাচ্ছি। দেখুন এটাও আমার প্রায় হয়ে গেছে। আমি এটাতেও আবার বাটার মাখিয়ে এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখুন কুলচাগুলো কি সুন্দর নরম আর সফট হয়েছে। আপনারাও বাড়িতে ইস্ট আর টক দই ছাড়া এরকমভাবে এই কুলচার রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে এবং নির্ঝঞ্ঝাটভাবে এটা বানিয়ে ফেলতে পারবেন।